হ্যালো এভরিবডি, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি আপনাদের দাবা খেলা দেখাবো, দাবা কীভাবে খেলতে হয়। আমার একটি chess.com account আছে, আমি সেই অ্যাকাউন্টটা লগ ইন করব এবং আপনাদের দেখাবো যে আসলে কীভাবে দাবা খেললে আপনারা জয় হতে পারবেন। আচ্ছা, আমি chessbangla.com log in করলাম। এখন লগ ইন চাচ্ছে, লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনাদের দেখাবো আসলে কীভাবে অ্যাটাকিং খেলতে হয়। আমি সবসময় বেশিরভাগ সময় অ্যাটাকিং খেলতে পছন্দ করি। আমি লগ ইন করে নিচ্ছি, আমার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনারা এই chess.com যে কোনো দাবা খেলতে পারেন, বন্ধুর সাথে খেলতে পারেন, অনলাইনে খেলতে পারেন। এখানে অনেক অনেক বড় প্লেয়াররা এখানে দাবা খেলে। যেমন আছে বর্তমান ওয়ার্ল্ড 1 নম্বরে আছেন ম্যাগনাস কার্লসন, 2 নম্বরে হিকারু আছে, 3 নম্বরে ইন্ডিয়ান প্লেয়ার গুকেশ আছে এবং অন্য অন্য অনেক প্লেয়ার আছে। যাই হোক, আমার লগ ইন করা হয়ে গেছে অ্যাকাউন্টটা। এখন আমি খেলা শুরু করব। দেখতে পাচ্ছেন যে প্লে বোর্ড আছে, এই প্লে বোর্ডটা ট্যাপ করব। ট্যাপ করার পর একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেসটা শো করবে যে আমার এখানে টাইমটা রয়েছে, টাইমটা আমি একটু চেঞ্জ করব। 10 মিনিটের টাইমে খেলা দেবো। যেহেতু আমি ভিডিও করছি সেহেতু আমার এত লং ভিডিও করা আসলে পসিবল না। সো 10 মিনিটে একটা খেলা খেলবো। এখন স্টার্ট গেমে আমি ট্যাপ করলাম। দেখা যাক, অনলাইনে গেম, এটা অনলাইনে যে কোনোটা প্লেয়ার অ্যাড হবে। দেখা যাক কোন প্লেয়ারটা অ্যাড হয়। এখানে আপনার অনলাইনে সার্চ হচ্ছে, যে কোনো একটা প্লেয়ার এখানে চলে আসবে। একটা প্লেয়ার আসছে 1168 রেটিংয়ে, আর আমার রেটিং দেখতে পাচ্ছেন 1144। দেখা যাক তার সাথে আমি জিততে পারি কিনা। আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সে এই গেমটা খেলবে না, সে অ্যাবর্ট করেছে। এবং দেখি আমি পরবর্তী আবার ট্রাই করি, দেখি এবার কি আসে। এবার আসছে আপনার 1168 একটা র্যাঙ্কিংয়ের একজন প্লেয়ার। আমি দেশটা আসলে বুঝতে পারছি না। আর আমার র্যাঙ্কিং তো দেখছেন 1144। মোট 10 মিনিটের খেলা হবে। 10 মিনিটের ভিতরে আপনার যদি সময় শেষ হয়ে যায় আপনি এমনিতে হেরে যাবেন, আপনার সকল পাওয়ার থাকলেও। ওকে, আমি শুরু করছি। আমি শুরু করছি প্রথমে E4 দিয়ে। আমি একটা গেম বিট চালু করছি, মানে এইটা ফাঁদ পেতেছি যে ফাঁদটা সে নেয় কিনা, দেখি পণটা খায় কিনা। সে ফাঁদটা অ্যাকসেপ্ট করছে। আমি আমার টার্গেট মতো আমি এখন চালাবো। দেখা যাক সে তার পণ কীভাবে সেভ করে।
সে নাইট দিয়ে তার পর্নকে সেভ করলো, প্রোটেক্ট করলো। আমি বিশপ, সাদা বিশপটা, হোয়াইট বিশপটাকে আমি বের করলাম। দেখা যাক কী হয়। দেন সে কি করলো, নেট প্রবলেম, একটু নেট প্রবলেম, তাই এরকম সমস্যা দেখাচ্ছে। সে দেখলো যে আমি ওই পণটা খেতে পারি, সুতরাং সে তার পণটা সামনের দিকে এগিয়ে দিল। আমি শর্ট ক্যান্সেল করে নিলাম। দেখা যাক আমার অপোনেন্ট প্লেয়ার কী চাল দেয়। সে আমার নাইটকে অ্যাটাক করেছে। এখন আমি কি করতে পারি? নাইট সরাবো কি না দেখি। আচ্ছা একটু চিন্তা করে দেখি। আমি যেহেতু অ্যাটাকিং খেলতেছি, সেহেতু অ্যাটাকিং খেলতে আমার পছন্দ, আমি ডিফেন্সিভ খেলবো না। ওকে, চিন্তা করে দেখি। আসলে আমি দেখলাম যে তার ডিফেন্স ভাঙার জন্য আমি তার রাজার কাছে পণটা খালাম, তো তার ডিফেন্সটা ভেঙে গেলো এবং তার ক্যাসেলটা হবে না, এজন্য এখন আমি এই যে আপনার রুখের যে ট্রাইব্যুনালটা আমি অন করতে চাচ্ছি, ওটা যদি সে পণটা আমার খায় তাহলে আমার রুখের আমার এই ট্রাইব্যুনালটা অন হয়, ফাঁকা হয়, মানে আমি সহজেই তাকে অ্যাটাক করতে পারি তার কিংকে। দেখা যাক সে কি আমার পণ খায় কিনা। সে একটু সময় নিচ্ছে। বন্ধুরা সবাই সাথে থাকুন, দেখা যাক আসলে অ্যাটাকিং খেলে কতটা সেভ করা যায়। সে আসলে চালাকি করছে, সে রাজাটা সরে গেছে যেহেতু ঘোড়াটা তার পিন হয়ে যেতে পারে। সো আমি তার পণটা লুফে নিলাম। দেখা যাক, যেহেতু পণটা খাচ্ছিল পণটা লুফে নিলাম। যদি সে তার নাইট সরায় আমি মিনিস্টার দিয়ে চেক দিব সাদা ঘটে। দেখা যাক সে কি করে। সে আমাকে চেক দিছে ব্ল্যাক বিশপ দিয়ে। আচ্ছা আমি ট্রাইব্যুনাল, আমার যেহেতু সেফ জোন রয়েছে ডান সাইডে, আমি সেখানে চলে গেলাম। এইবার সে আমার পণটা সে লুফে নিল। এখন আমি কি করতে পারি? আমি চেক দিতে পারি। চেক দিলে তো ঠেকানোর মতো কেউ নেই, আমি তো অ্যাটাকিং প্লেয়ার। আচ্ছা দিলাম চেক।
দেখা যাক সে কি করে। আমার সব পাওয়ারগুলো দেখছেন, আমার রুকটাও আপনার রাজার দিকে, আমার মিনিস্টার তার কিংয়ের দিকে, আমার বিশপ তার কিংয়ের দিকে, মানে আমার সব পাওয়ারগুলো বের করা হয়ে গেছে, বাট তার কোনো পাওয়ার এখনও বের করতে পারেনি, সে এই জন্য পিছিয়ে আছে। দেখা যাক সে চেক কীভাবে সরায়। আচ্ছা, সে তার একটু উপর উঠাইছে। আমি একটা জিনিস করতে পারি, তার নাইটকে দাবড় দিয়ে আমি আমার বিশপটাকে ফাঁকা করতে পারি। আচ্ছা, আমি আমার যেহেতু রুক রয়েছে, রুক দিয়ে আমি একবারে মিনিস্টার দিয়ে আমি চেক দিলাম, দেখি সে কোথায় যায়। আচ্ছা, সে উপরের দিকে আসছে। আমি তার নাইটকে থ্রেট করলাম সৈনিক দ্বারা, দেখা যাক সে কী করে, কোথায় যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে আমার পজিশন খুবই ভালো, তার যে তার মতো আসলে পজিশন নেই, because তার কি কোনো সেফ জোনে নেই, আমারটা তো সেফ জোনে রয়েছে। সে কি করেছে, সে মিনিস্টার আর ভোটের সাথে সে চ্যালেঞ্জ করেছে। আমি ভোট দিয়ে ক্যাপচার করলে করতে পারি, বাট আমি করবো না, দেখি সে কি করে। আমি আগে একটা চেক দিয়ে নিই, বিশপ দিয়ে চেক দেবো, দেখি সে কোথায় যায়। দেন সে, আমি জানতাম যে সে তার পণটা এগিয়ে দেবে। ওকে, এখন আমি কি করতে পারি দেখা যাক, আমি কোন চালটা দেব। আমি পণটা খেয়ে চেক দিব, দেখি সে কি করে। সেটাই মনে হয় ভালো হয়। তার আছে 7 মিনিট, আমারও 7 মিনিট। যদি আমার টাইম শেষ হয়ে যায় আমরা অটোমেটিক হেরে যাব। যার টাইম আগে শেষ হবে সে হেরে যাবে। আর তার ভিতরে যদি আপনি তাকে, তার কিংকে যদি আটকাতে পারেন তাহলে আপনি জিতবেন। এটাই হচ্ছে দাবা খেলা। ওকে, আমি চেক দিলাম, দেখি কি করে। আমার চিন্তা হচ্ছে আমি এটি যদি সে মিনিস্টার দেখায়, আমি তারপর পণ দিয়ে আমি তার নাইট খাবো। নাইট খাওয়ার পরে দেন আমি আমার ঘোড়াটাকে বের করব। ওকে, আমার পরিকল্পনা অনুযায়ী আমি এগোচ্ছি আর তার পরিকল্পনা অনুযায়ী সে এগোচ্ছে। এখন আমি তার নাইটটাকে ক্যাপচার করব।
নাইটটাকে ক্যাপচার করলে রাজার সামনে যে ট্রাইব্যুনালটা রয়েছে সেটা পুরো ফাঁকা হবে, চেক দিতে সুবিধা হবে। ওকে, আপনারা এইভাবে খেলবেন তাহলে অবশ্যই সফল পাবেন। এখানে দেখছেন একটা chess.com-এ খেলছি এবং সেও ভালো প্লেয়ার, অবশ্যই ভালো প্লেয়ার, কারণ 1149 একটা রেটিং, অবশ্যই ভালো প্লেয়ার, সে ভালো খেলে। তাকে আমি কীভাবে ধ্বংস করছি দেখেন। আপনারা আমার মতো অনুসরণ করে যদি খেলেন তাহলে অবশ্যই সাকসেস পাবেন। আমি সবসময় ফলো করি মিখাইল তাল, তিনি হচ্ছেন রাশিয়ান একজন দাবাড়ু ছিলেন এবং তিনি ছিলেন history of the attacking player, মানে তার সে অ্যাটাকিং প্লেয়ার এই পৃথিবীতে কখনো আসেনি আর আসবে কি না সেটা আমি জানি না। যাই হোক, তাকে আমি ফলো করি এবং আমি অ্যাটাকিং খেলতে খুব পছন্দ করি। ওকে, দেখা যাক আমি এখন কি খেলবো। আমার টাইম 6 মিনিট আছে দেখা যাচ্ছে। আমি রুক দিয়ে চেক দেব, দেখি সে কী দিয়ে তার কিংকে সেভ করে। দেখি কি করা যায়। আর রুক দিয়ে দিলে মনে হয় ভালো হবে, বেটার হবে। দেখা যাক, একটু চিন্তা করে নিই, একটু সময় দেন আমাকে। আচ্ছা, আমার চালের পর সে ই করছে, সে গজ দিয়ে মানে বিশপটা আনছে যাতে আমি রুক দিয়ে চেক দিয়ে না পারি। যাই হোক, সে ভালো চাল দিচ্ছে যে আমি চেক দিলে তার সমস্যা, তার কোনো জায়গা থাকে না যাওয়ার, সে এজন্য ওই কাজটা করেছে। আচ্ছা, আমি তাহলে তাকে চেক দিই, আমার মিনিস্টার দিয়ে তাকে আমি চেক দিলাম, দেখি সে চেক কীভাবে ফেরায়। সে যদি গস বিশপ দিয়ে ঠেকায়, প্রোটেক্ট করে, তখন আমারও বিশপ রয়েছে, আমিও বিশপ তাকে ক্যাপচার করব। ওকে, দেখা যাক সে কী করে। বন্ধুরা দেখতে পারছেন chess.com-এ আমি দাবা খেলছি। আপনারা যারা সাথে আছেন তারা ধৈর্য সহকারে দাবাটা খেলাটা দেখুন এবং কিছু শিখতে পারবেন আশা করি। আমি তাকে চেক দিয়েছি, সে সেফ জোনে যাওয়ার চেষ্টা করবে, দেখি সে তার রাজাকে কীভাবে সেভ করে। আচ্ছা, সে বিশপ দ্বারা তার রাজাকে সেভ করেছে। যেহেতু আমার যেহেতু বিশপ রয়েছে, আমি বিশপ দ্বারা তাকে ক্যাপচার করব। দরকার নেই, আমি রুক দিয়ে আগে চেক দিই। ওকে, হ্যাঁ, রুক দ্বারা চেক দিয়ে আগে দেখি কোথায় যায় সে। আচ্ছা, আমি চেক দিয়েছি। এখন আমি আপনার বিশপকে ক্যাপচার করব, কারণ বিশপকে ক্যাপচার করলে সে রাজা দিয়ে খেতে পারবে না কখনো। কারণ কি, আমার যেহেতু মিনিস্টার রয়েছে সে রাজা দিয়ে খেতে পারবে না। সো আমি বিশপ দিয়ে ক্যাপচার করব। ওকে, সে অবশ্যই মিনিস্টার দিয়ে তার আমার বিশপ ক্যাপচার করবে। এখন আমি চেক দিব, যেহেতু আমি রুকটা ফ্রি পাচ্ছি। সে যদি তার মিনিস্টার দিয়ে যদি মাঝখানে ঠেকায়ও, তারপর তার রুক পড়ে যাবে। ওকে, কোনো লাভ হবে না, ঠেকালেও কোনো লাভ হবে না। ওকে, আমি এ করবো, হ্যাঁ আমি রুকটাকে ক্যাপচার করব। দেখা যাক এখন সে কী করে। দেখুন তার আপনার নাইট, তারপর রুক সবগুলোই আটকা, সে পাওয়ারগুলো বের করে নিয়ে। অনুরূপভাবে আমার দেখেন সব পাওয়ারগুলো ডেভেলপ করা হয়ে গেছে। সো এই জন্য সে আমার সাথে পারছে না। এই জন্য আপনারা যদি কখনোই দাবা খেলেন তখন সর্বপ্রথম আপনাদের প্ল্যান থাকবে যে আপনারা সকল পাওয়ারগুলা আগে বের করবেন, কারণ পাওয়ার যদি আপনি বের না করেন, সামনে না আনেন, আমি কখনোই ম্যাচ জিততে পারবেন না। সব পাওয়ার সামনে বের করবেন এবং সবসময় তার রাজা যেদিকে আছে সেদিকে আপনি অ্যাটাক করবেন। দুটা বিশপ, একটা নাইট থাকুক বা একটা মিনিস্টার থাকুক, 4-5টা পাওয়ার মিলে তার রাজার দিকে মুখ করে রাখবেন যে যে কোনো সময় অ্যাটাক করতে পারেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন অবশ্যই। যদি কোনো হেল্প লাগে ও খেলা শিখতে চান আমাকে নক দিবেন। আমি আশা করি অনেক চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে যতটুকু উপকার করা যায়। কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন বন্ধু, আমি আপনার রুকটা আমি ক্যাপচার করছি। এখন তার চাল, সে এখন কি চাল দেয় দেখা যাক, তার উপর ডিপেন্ড করে আমি আমার চালটা দেব। সে অনেক সময় নিচ্ছে, হয়তোবা সে চিন্তা ভাবনা করছে যে কী করা যায়। সে অনেকক্ষণ ধরে চিন্তা করছে যে আসলে কোন চালটা সে দেবে। সে ডিজাইন করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, কারণ সে বুঝতে পারছে যে এই পজিশন তার কখনোই জেতা সম্ভব না। সুতরাং সে ডিজাইন করতেছে। দেখছেন, দেখা যাচ্ছে you queen আমাকে জিতিয়ে দিয়েছে, কারণ সে ডিজাইন করেছে। বন্ধুরা ভালো ভালো থাকবেন সবাই, আশা করি আপনারা খেলটি দেখলেন, আশা করি অনেক কিছু শিখতে পারছেন এবং এর পরবর্তীতে যদি আপনাদের কমেন্ট করবেন। আর।